আমার নবীজির আগমনে জমিন পর্যন্ত নাচতে শুরু করলো আজকে আমার বুকে পা রেখেছে রহমতাল আলামিন শুধু তাই না আমার রসুলের আগমনে চন্দ্র সূর্য গাছপালা পর্যন্ত নাচতে শুরু করলো আজকে খার আগমন সরকারে খাইনাথ নুরে মুজাসম মোহাম্মদ রসুল্লাহাম কাফেরদের মনে বৈশিষ্ট্য হয়েছিল আবু জাহেল নারাজ হয়েছিল আর আমার রসুল আগমনের সাথে সাথে এমন একটি নূরের চিলিক বের হয় আলো বের হয় যে আলোতে সিরিয়ার প্রাসাদ পর্যন্ত দেখা গিয়েছিল সুবাহান আল্লাহ হবে হামদিহি সে নবীর জন্মতে আগমনে আমি খুশি না হয়ে কে হবে আপনি সে নবীর মত বলে কথা আমার প্রিয় নবীজি হাসরের ময়দানে আমার জন্য সাফায়ত করবে আপনার জন্য সাফায়ত করবেন সে নবীর জন্মদিনে আপনি একশোতে একশো খুশি না থাকলে আমার মনে হয় আপনি পুরাপুরি ইমানদার হতে পারলেন না কারণ যে নবীর আগমনে সবকিছু খুশি ছিল আল্লাহর ফেরাস পর্যন্ত জান্নাত পর্যন্ত খুশি ছিল সেখানে আপনি আমি কেন খুশি হব না চলুন সে নবীর মিলাদের কথাটা সকল মুসলমানের কাছে পৌঁছে দিই যিনি জান্নাতের বারসা তার কথাটা সকল মুসলমানের কাছে ছড়িয়ে দিই আমিন